সবাইকে গুড মর্নিং। আজকের গুড মর্নিংটা দিয়ে আমাদের গরম গরম চা দিয়ে শুরু হলো। আর সকাল সকাল আমার বউ এসে বলল, দেখো গাছে আরও তিনটা স্ট্রবেরি পেকেছে। তো আমি দৌড়ে গিয়ে দেখলাম যে হ্যাঁ সত্যি তিনটা একদম টসটসে লাল স্ট্রবেরি পেকেছে। তো স্ট্রবেরিগুলো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে গাছেই রেখে দিই, কিন্তু গাছে রাখলে পচে যাবে, তো তার জন্য স্ট্রবেরিগুলো কেটে ফেললাম। আর এইটাকে কাটবো না, কারণ এটা এখনও একটু কাঁচা কাঁচা টাইপের আছে, তো আরেকদিন পরে কেটে নেবো এটাকেও। তো দুটা স্ট্রবেরি কেটে নিলাম, দেখতে পাচ্ছ। তো এটাকে সুন্দর করে হাতে নিয়ে একদম ফ্রেশ জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ এটাকে আমরা উপরে একটু স্প্রে করি কেমিক্যাল, তার জন্য ধুয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ আমার রিয়াকশন মানে খাওয়ার জন্য। আর এই দেখো আমি একটা বাইট বাইট আগের থেকে নিয়ে নিয়েছি, তো আরেকটা বাইট, মানে সকাল সকাল স্ট্রবেরি খেতে একটা আলাদাই মজা। আর আমার বউকে আরেকটা স্ট্রবেরি দিলাম, ও খেয়ে বললো খুব মিষ্টি এই স্ট্রবেরিটাও। তো রিয়াকশন দেখো। আর এরকম নতুন নতুন minivlog পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, bye bye, see you.